কিচ্ছু করি নাই।
আপনি অন্যায় করেন নাই? আপনি অন্যায় করেন নাই?
আরে আম্মা আমার মারতাছেন কি লিগা?
মারতেছেন কেন? আমি বিক্রি করে দিছি। আমার বাবা কোথায় থাকবে, কি খাবে, কার কাছে যাবে? আমার বাবা অসুস্থ, আমার বাবা। আসসালামু আলাইকুম।
কে আপনি?
একটু ভিতরে আসি।
না, উনি দুলাভাইয়ের বাবা।
কে? হ্যাঁ,
উনি ভিক্ষুক না, উনি দুলাভাইয়ের বাবা।
আমার এই
এটা লাগাও।
আরে কথা বললা না।
কার সঙ্গে কথা বলবো?
এই যে
তুমি আমার যে কষ্ট করে মানুষ করছো, অন্যের জমিতে কামলা দিয়া কৃষাণ দিয়া তুমি আমার লেখাপড়ার খরচ যোগাইছো।
একটু আগেই বললেন আপনি কাজ করতে চান, আপনি খুব ক্ষুধার্ত, এবারেতে কাজ করবেন আপনি, থাকেন বসেন।
আরে কি হইছে? দাঁড়ান, কোথায় যাইতেছেন আপনি?
মানে
কে আসলো এখন?
আসসালামু আলাইকুম।
কে আপনি?
একটু ভিতরে আসি।
আচ্ছা আসেন। কে আপনি?
আমি একজন বৃদ্ধ মানুষ। আমি না মা আজকে তিন চার দিন যাবৎ কোনো কিচ্ছু খাইনি। আমার অনেক খিদা লাগছে মা, আমার কিছু খাবার দেন। আর যদি পারেন মেহেরবানি করে আমার একটা কাজ দেন। আমি সব কাজ করতে পারি, আপনার সংসারের কাজকর্ম করে দেব। আমাকে শুধু চারটা খাবার দিলেই হবো আমার, টাকা পয়সা লাগবে না।
আপনাকে চিনি না জানি না, হুট করে এসে বলতেছেন।
আমি গ্রামের থেকে আসছি মা, আমার ঢাকা শহরে না পরিচিত কেউ নাই, আর থাকলেও মানে আমার কাছে কোনো ঠিকানা নাই। কোথায় যাব, কার কাছে যাব?
ও
একটা কাজ খুঁজতেছিলাম, অনেক জায়গায় খুঁজছি মা, আসলে কি কাজ দিতে চায় না, খাবারও দেয় না। ঢাকা শহরটা অনেক নিষ্ঠুর মা, আগে জানলে আসতাম না। দিবেন আমার একটু খাবার দিবেন?
না না না, আপনাকে তো এভাবে বাসায় রাখা যাবে না। আপনাদের মতো লোকরা ছদ্মবেশে বাসায় ঢুকে লুটপাট করে আবার সবকিছু নিয়ে যায়। বাবার বাবা আপনি বের হন তো, বের হন।
মা শোনেন, আমি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আমি চুরি ধারি যা কিছু বলেন এগুলি আমার জীবনে আমি কোনোদিন কখনো করি নাই মা, বিশ্বাস করেন আমার অনেক খিদা লাগছে মা। আমি আজকে চার দিন যাবৎ কিচ্ছু খাই না। আপনি দুটো হাতে ধরি মা, আমাকে একটু খাবার দেন, আমার অনেক খিদা লাগছে, আমাকে একটা কাজ দেন। আমি চুরি করবো না, আমি মনোযোগ সহকারে কাজ করব। তারপর যদি আপনার ভালো না লাগে মা, আপনি আমাকে তাড়াই দিয়েন। দেখেন আমাকে না করেন না, আপনি আমার মেয়ের মতো। আপনার বাবা যদি হয়তো আপনি কি পারতেন ফিরিয়ে দিতে মা? দেন মা, আমি দোয়া করবো আপনার জন্য, নামাজ পড়ে দোয়া করবো, আমাকে ফিরিয়ে দিয়েন না মা প্লিজ। আমার অনেক খিদা লাগছে মা, আমার শরীরটা কাঁপতেছে দেখেন একটু।
আচ্ছা আচ্ছা আসেন আসেন আসেন, এখানে বসেন, এখানে বসেন, আমি আপনার জন্য খাবার আনছি।
বুঝলাম না, কই তুমি? অফিসের ব্যাগ কোথায়? কখন থেকে বসে আছি আমি।
আরে শোনো না, আমাদের বাসায় একটা ফকির আসছে কাজের জন্য, কাজ চাচ্ছে।
তোমার কি মাথার সমস্যা? একজন ফকির আসছে, ফকিরকে আমি আমার বাসায় কাজ দেবো, কয়টা টাকা দিয়ে বিদায় দিলেই তো হয়। তুমি জানো না আমার অফিসে লেট হচ্ছে? অফিসের ব্যাগ নিয়ে আসো, যাও।
শোনো না, আমার দেখেও খুব মনে হচ্ছে উনি খুব অসহায়, মানে কাজ চাচ্ছে, খুব জোরে জোরে করতেছে। তুমি একটু কথা বলো না, চলো না।
এই ঢাকা শহরে ওনার মতো অনেক অসহায় লোক আছে, কতজনকে তুমি কাজ দিবা?
আমি তো বুঝেছি সেটা, কিন্তু আমার না দেখে খুবই মায়া লাগছে। তুমি একটু চলো না, কথা বলে দেখবা।
আশ্চর্য ব্যাপার, আমি অফিস রেখে এখন একজন ভিক্ষুক আসছে আমার বাসায় কাজের জন্য, আমি তার কাজের ব্যবস্থা করব? বুঝলাম না বিষয়টা আমি। যাও অফিসের ব্যাগ নিয়ে আসো, যাও যাও। সকাল সকাল অফিস যাবো মোটে না।
একবার তো দেখে আসবা, চলো।
শোনো, তোমার এই আদিক্ষেতাটা না আমার খুব অসহ্য লাগে। চলো
আচ্ছা আসো।
কাহিনী এটা লাগাও।
আরে কথা বললা না এই যে এই লোকটার সঙ্গে।
কার সঙ্গে কথা বলবো? তুমি আসলে একটা নাসর বান্দা। সরো,
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, তুমি ওনাকে দেখে এভাবে চমকে উঠলে কেন?
ওনাকে কিছু টাকা দিয়ে বিদায় করে দাও।
ঠিক আছে মা, খাবার লাগবে না, হ্যাঁ কাজও লাগবে না, আমি আসি। আসসালামু আলাইকুম।
মানে দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন?
আরে ছেড়ে দাও, যাক না।
এই দাঁড়াও, আপনি না একটু আগেই বললেন আপনি কাজ করতে চান, আপনি খুব ক্ষুধার্ত, এবারেতে কাজ করবেন, আপনি থাকেন বস।
ঠিক আছে ঠিক আছে, আপনি যান।
আরে কি হইছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হইছে মা?
আরে মা, এই যে এই চাচাটা বললো উনি নাকি কোথাও কাজ পায়নি, আর ওনার বাসা নাকি গ্রামে, ঢাকা শহরে নতুন আসছে, তা একটা কাজ খুঁজতেছিল, আর উনি খুব ক্ষুধার্ত, খাবার চাচ্ছে। আমি বললাম তাহলে আমার বাসায় থাকেন, এখানে কাজ করবেন, আপনি থাকেন, আমি খাবার দিচ্ছি আপনাকে। আর মা, আমাদের বাসাতে এমনিও একটা কাজের লোক দরকার, তাই না?
হ্যাঁ অবশ্যই। আবার চুরি টুরি করে চলে যাবেন না তো?
জি না, আমি চুরি টুরি করবো না। এক দুই হলে আমার কাজের দরকার নাই, আমার খিদাও নাই মা।
হ্যাঁ হ্যাঁ আম্মা, এরকম বয়স্ক লোক,
এই তুমি দাঁড়াও, কি
আরে দাঁড়ান
আরে এরকম বয়স্ক লোক দিয়ে কি কাজ হবে আম্মা?
অবস্থা
আপনি বুঝতেছেন না কেন?
জামাই, তোমার কি সমস্যা? একটা লোক আমাদের লাগে, কারণ আমাদের
ঠিক আছে, আমি অন্য লোক ব্যবস্থা করবো, আপনি যান তো। বেরোন।
আরে
বুঝলাম না, তুমি কি শুরু করছো? হ্যাঁ, আর তুমি কেন ওনাকে বারবার বিদায় করে দিতে চাচ্ছ? আমি তো বললাম আমি ওনাকে রাখবো, তোমার সমস্যা কোথায়?
তোমার কি সমস্যা?
আসলে আমার অফিসে লেট হয়ে যাচ্ছে। যাক না উনি যাক, আমি লোকের ব্যবস্থা করবো।
না যাবে না।
এই শোনো তো, আমি এত কথা শুনতে চাই না, আমার সময় নেই, আমি অফিস যাচ্ছি। আর শোনেন, আমি যেন অফিস থেকে এসে আপনাকে না দেখি, তোমাদেরকেও বলি এই লোক যেন বাসায় না থাকে।
থাকবো জামাই, উনি এখানেই থাকবে।
শোনেন, আপনি আমার স্বামীর কথায় কিছু মনে করিয়েন না, আপনি এখানে থাকবেন, এখানেই কাজ করবেন, কোনো সমস্যা নেই, আপনি থাকেন।
না মা, আমি চলে যাই।
না না থাকেন না, সমস্যা নাই। ঘটনা হয়েছে কি, আমাদের একজন লোক লাগেই, একটু বাজার টাজার
উনি ও আচ্ছা শোনেন, আপনার মেয়ে জামাই যেহেতু পছন্দ করে না, আমার না থাকাটাই ভালো।
উনি আমার মা। আরে ওর পছন্দের না পছন্দের কি আসে যায়, আমি যখন বলেছি আপনি থাকবেন তার মানে আপনি থাকবেন, এত কথা বলিয়েন না। আসেন আসেন, আপনি আমার সঙ্গে ভিতরে আসেন।
স্টোর রুমটা দেখা দাও।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন, ভিতরে আসেন।
যান যান।
আসেন না,
আমার মনে হয় কি না থাকাটাই ভালো। কিন্তু আমি এখন হঠাৎ করে যাবো কি, আমার খিদে লাগছে।
কি হলো?
এই যে না কিছু না,
আসেন আসেন, ভিতরে আসেন।
ছেলেটা এসে যদি আবার রাগারাগি করে, আমার সংসারে অশান্তি হয়, আমার কি থাকাটা ঠিক হইব? আচ্ছা আজকের দিনটা থাকি, তারপর কালকে না হয় চলে যাবো।
কি হলো?
কি ব্যাপার, তোমরা না কইছিলাম বাড়ি থেকে বেরিয়ে যাবা? হ্যাঁ
আমি তো যাইতে চাইছিলাম, কিন্তু ওই যে ওই মেয়েটা খুব ভালো আমারে না, ও ও আর ওর মা আছে না, খুব রিকোয়েস্ট করে রাখছে, আমি আজকেই চলে যেতাম।
করো
আমি আসলে চলে যাবো, আমি থাকুম না এখানে।
যাও না, যাও না। তুমি কি আমি ভালো আছি সুখে আছি তোমার সহ্য হচ্ছে না?
আমি
তোমার সাথে আমার কোনো সম্পর্ক আছে? তোমার লাগে আমি কোনো যোগাযোগ করি? তুমি কেমনে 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 সিস্টেম করে তুমি আমি যেখানে থাকি না ইয়ে পড়ছো? হ্যাঁ, এই ঢাকা শহরে কি বাড়ির অভাব, জায়গার অভাব? হ্যাঁ, আমি জেনে থেকে এনে তোমার আইতে হইলো।
তোর লগে আমার কোনো সম্পর্ক নাই,
কি এর সম্পর্ক তোমার লাগে আমার? আমি সব ভুলে গেছি। যাও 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 যাও।
তোর শরীরে কিন্তু আমার রক্ত।
আরে আস্তে কথা কইটা যদি এরা শোনে তাহলে তোমার সব শেষ।
আমি অনেক কষ্ট করে তোরা মানুষ করছি, জীবনে কোনো দিন কোনো সময় নিজের সুখের দিকে তাকাই নাই, নিজে একটা ভালো মন্দ খাবার খাই নাই, ভালো একটা কাপড় পরি নাই। তোর পিছনে শ্রম দিতে দিতে তোরে মানুষ করতে করতে আমি হিমশিম খেয়ে গেছি, তারপরেও হার মানি নাই। তোরে পড়াশোনা করাইছি, মানুষের মতো মানুষ করার চেষ্টা করছি। কেন জানোস? সে একটা সময় বৃদ্ধ বয়সে আমি তোরে যে একটু সুখ পাবো, তুই সেই যে গ্রামের থেকে আসছিস ঢাকায় চাকরির সন্ধানে, আর যাস নাই, তোরে মানুষ করতে গিয়ে জমি জমা সব বিক্রি করে দিছি, মানুষের বাড়িতে বাড়িতে কামলা দিছি, তারপরে খাইছি। দেশে কোনো কাজ নাই, বন্যায় সব বাড়িঘর ডুবে গেছে, তারা নিজেরাই খাইতে পায় না, আমারে দিব কোত্থেকে? ঢাকা শহরে আসছি অনেক কষ্ট করে, ভিক্ষা করতে করতে, মানুষের কাছে হাত পাততে পাততে তারপরে আসছি আমি ঢাকা। আমার কোনোদিন কল্পনাও করি না যে আমি তোর বাড়িতে এসে উঠুক। ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় ছটফট করতে করতে তারপর একটা সময় বাড়ির গেটের ভিতরে ঢুকছি। যত বাড়িতে গেছি কেউ খাবার দেয় নাই, দূর ছাই করে তাড়াই দিছে। শুধু এখানে আসার পর এই মেয়েটা এত ভালো, এত ভালো, এই পরিবারটা এত ভালো, আমি কল্পনা আমার এই বাড়িতে জায়গা দিছে। কিন্তু আমি জানতাম না যে এই বাড়িতে তুই থাকিস।
আরে চুপ করো না, চুপ করো, এইটা যদি আমার শ্বশুর বাড়ির কেউ দেখে তাইলে আমার সব শেষ হয়ে যাবো। তুমি যাও তো বারো বাড়ির থেকে
আমি চলে যাব, আমি এক সেকেন্ড এখানে থাকুম না।
যাও। আরে বাবা যাও না, আমারে উদ্ধার করো, তুমি যাও।
কেমন সন্তান রে, নিজের বাবার এত বছর পর পাওয়ার পরেও দূর দূর করে তারাই দিতেছস। একটা বার ভাবলি না যে আমার বাবা আমাকে মানুষ করতে গিয়ে কত কষ্ট করছে, একটু জায়গা জমে ছিল এগুলো আমি বিক্রি করে দিছি। আমার বাবা কোথায় থাকবে, কি খাবে, কার কাছে যাবে? আমার বাবা অসুস্থ, আমার বাবার একটু দেখভাল করি, এখানে থাক। আরে পরিচয় নাই দিলি, আমি তো কোনোদিন পরিচয় দিতাম না। আমার কষ্ট হইতেছে ভাবতে, তোর মতো সন্তানের বাবা আমি, কত স্বপ্ন নিয়ে কত আশা নিয়ে তোর আমি পড়াশোনা করাইছিলাম। ঢাকা শহরে এসে বড় চাকরি করবি, আমাকে কত বড় বড় স্বপ্ন দেখাইছ। বাবা তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না, আমি ঢাকা শহরে যাই বড় চাকরি করব, বড় ফ্ল্যাট নিবো, তুমি আরামে থাকবা, খাইবা, ঘুমাইবা। ঢাকা শহরে এসে বড় চাকরিও নিছস, সুন্দরী বিয়ে করছস, আর এখন বাবা কিচ্ছু না। আমি অভিশাপ দেই না, আমি দোয়া করি আল্লাহ যাতে তারা অনেক বড় করে তোরে, আর তোর ঘরে একটা ছেলে সন্তান যেন আল্লাহ দেয়, আর তোর সাথে যেন এরকম হয়, তখন তুই বুঝবি যে বাবারে কষ্ট দিলে নিজেরও কষ্ট পাইতে হয়। আমি থাকবো না এখানে, চলে যাবো। আমার লাঠিটা নিয়ে আসি।
হুম,
চাচা মিয়া কিন্তু ভালোই কাজকাম করে, আজকে বাড়ির সব কাজকামগুলো সুন্দরভাবে করছে, তাই না?
হ্যাঁ, লোকটা অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার।
হ্যাঁ, না ওনাকে রেখে ভালোই হয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কি চাই?
আম্মা, আপা, আমাদের বাসায় যে একটা মুরব্বী কাজ করে না,
হ্যাঁ, আজকে রাখছি ওনারে, খুব ভালো মানুষ, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সুন্দর করে কাজ করে।
উনি কে তোমরা কি জানো?
কে আবার?
উনি একটা ভিক্ষুক আমাদের বাসায় আসছিল খাবারের জন্য, আমরা কাজে রেখে দিছি।
উনি ভিক্ষুক না, উনি দুলাভাইয়ের বাবা।
কে? হ্যাঁ,
উনি ভিক্ষুক না, উনি দুলাভাইয়ের বাবা।
আমার
এই তোর মাথা কি ঠিক আছে? এই কি বলছিস?
এই পাগলের বাচ্চা,
আপা বিশ্বাস করো, আমি নিজের চোখে নিজের কানে আমি শুনছি দুলাভাইয়ের সাথে কথা বলতেছে।
তোর দুলাভাইয়ের বাবারা থাকে লন্ডন, বুঝছস?
আরে দুলাভাইয়ের বাবা কান্না করতেছে, দুলাভাই বুঝাইতেছে, বলতেছে এই বাসা থেকে চলে যাওয়ার জন্য।
ওর মনে মাথা নষ্ট হয়ে গেছে। চল তো যাই দেখি,
মাথা গরম এক মিথ্যা হয় না, তারপর তোকে
আপা
তারপরে তোর জুতা দিয়ে বাইরে বাই করবো।
আম্মা আমি কি মিছা কথা কইয়াম? হ্যাঁ
এই চল চল আম্মা আসো দেখি।
কো লোকটা কো?
ওই যে ওইখানে আসো।
আরে তাড়াতাড়ি যাও, দেরি করতেছো কি লেগা? যাও।
দাঁড়ান, কোথায় যাইতেছেন আপনি?
মানে আমি না হঠাৎ করে আমার ওই বউ বাচ্চার কথা মনে পড়ছে তো আমি গ্রামের বাড়ি চলে যেতেছি।
হ্যাঁ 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 আপনি যান যান আম্মা যান।
জামাই, ওনার তো কঠিন একটা বিচার আছে,
আমি জানতাম তো বিচার হইব, এই চোর চোরটা বাড়িতে রাখলে ঝামেলা করবো, নিশ্চয়ই কোনো না কোনো ঝামেলা করছে, তাই না আম্মা?
না,
ওনারা তো এমনি এমনি ছাড়ান যায় না জামাই।
হ্যাঁ
আমারে আপনারা চেক করে দেখেন, আমি কিচ্ছু নেই নেই।
কিছু না নিলেও তো আপনি অন্যায় করছেন।
জি না, আমি সব কাজ ঠিক মতো করছি, কোনো কিছু নষ্ট করিনি। ও এই গামছাটা আপনাদের।
এমনি এমনি তো আপনাকে ছাড়তে পারি না,
আসি, আসসালামু আলাইকুম।
আপনাকে পুলিশের কাছে দিব।
দাঁড়ান, এইখানে দাঁড়ান, আপনি কোথাও যাবেন না।
আম্মা, আম্মা থানায় ফোন দিব?
অবশ্যই, কেন দিবা না জামাই?
থানায় ফোন দিবেন কেন? আমি তো কোনো অন্যায় করি নাই।
অন্যায় করেন নাই আপনি?
আমি কিছু করছি মা?
আপনি অন্যায় করেন নাই, আপনি কোনো অন্যায় করেন নাই।
না
আপনার বুকে হাত দিয়ে বলেন তো আপনি অন্যায় করেন নাই?
না, আমি কোনো কিচ্ছু করি নাই।
আপনি অন্যায় করেন নাই? আপনি অন্যায় করেন নাই?
আরে আম্মা আমার মারতেছেন কি লিগা?
মারতেছেন কেন?
এই বান্দির বাচ্চা এদিকে,
মারেন না,
মানে বুঝলাম না আম্মা, আপনি আমার
আপনি কি অন্যায় করেন নাই?
না মারেন না ওনার।
অন্যায় করেন নাই? হ্যাঁ বলেন, অন্যায় করেন নাই আপনি?
বুঝলাম না।
না
আপনি যতক্ষণ স্বীকার না করবেন ততক্ষণ ওরা মারমই। ছাড়েন আপনি।
না না, ওরে মারেন না,
আপনি স্বীকার করেন। এই এদিকে আরে এদিকে আয় বলছি।
কি অন্যায় করছেন আপনার মুখে স্বীকার করেন,
কি সমস্যা কি?
প্লিজ মারেন না,
মারবো না মানে?
বলেন।
আরে
কি অন্যায় করছেন আপনি?
মারেন না।
আপনি কি অন্যায় করছেন?
আপনার আল্লাহর দোহাই লাগে, আপনার দুটা আপনার দুটা পায়ে পড়ি।
আমি বুঝলাম না। ওরা মারতাছে, আপনারা তো লাগতেছে কি লিগে? আপনি আমার পায়ে ধরতেছেন কে?
না মানে তো আমার ছেলের বয়সী, এই জন্য আমার।
হ্যাঁ,
ছেলের বয়সী নাকি আপনার ছেলে?
না মা, আমি ওরে চিনি না,
একদম মিথ্যা কথা বলবেন না। আর কত মিথ্যা কথা বলবেন?
এই হারামির বাচ্চা, এই হারামির বাচ্চা, তুই স্বীকার কর, স্বীকার কর।
হ্যাঁ
মারেন না, ও আমার কিচ্ছু হয় না।
দেখেন
আমি ওরে জীবনে দেখি নাই, আমি চিনিও না।
মা দাঁড়াও, আপনি থামেন, তুমি বলো।
আরে এই লোক তো নিজেই কইতেছে আমি ওনার কিচ্ছু হই না। তাহলে
মাইরেন না মা,
চুপ থাকতে বলছি আপনাকে, আপনি চুপ থাকেন।
আল্লাহর
দেখেন,
তুমি এখনো সত্য কথা বলবে না?
আপনি যদি ছেলেই না হইতো আপনি তো কান্না করতেন না, কখনো কান্না করতেন না।
ওরে মাইরেন না, আমি সত্যি কথা বলতেছি, এটা আমার ছেলে, আমার অনেক আদরের ছেলে, এটা একমাত্র ছেলে, আমার আর কোনো ছেলে মেয়ে নাই। ওরে মানুষ করতে গিয়ে আমি অনেক কষ্ট করছি, অনেক অনেক। হঠাৎ করে ঢাকা শহরে আসছিল বড় চাকরি করার জন্য, পড়াশোনা শেষ করে বলছে বাবা তুমি কোনো টেনশন করো না, আমি গিয়েই তোমার জন্য ব্যবস্থা করব, আমরা বাপ ছেলে ঢাকাতেই থাকবো, আমি অনেক বড় চাকরি নেব। সেই যে আসছে, আসার পর থেকে ওরা আর কোনো সন্ধান পাইনি। আমাদের গ্রামে না বন্যা হয়েছে, বন্যায় সব কিছু ডুবে গেছে। এখন কার কাছে যাব, কোথায় থাকবো? গ্রামের মানুষটাই সারাদিন না খেয়ে থাকে। ঢাকা শহরে এসে অনেক খোঁজাখুঁজি করছি, পাইনি, শেষ পর্যন্ত এই বাড়িতে আসছি। আল্লাহ যে ওরে মিলাই দিব আমি কখনো ভাবতেও পারিনি, তাহলে আমি আসতাম না এখানে। ও এখন অনেক বড় চাকরি করে, অনেক বড় অফিসার। আমার মতো একজন ভিক্ষুক বাবার পরিচয় দিয়ে ওর মান সম্মান নষ্ট হবে মা, আল্লাহর হস্তে ওনার বাইরে না আমি গ্রামে চলে যাব, বাকি জীবনটা আমি মানুষের দুয়ারে দুয়ারে কাটাইয়া দিব, আর আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন ওরে ভালো রাখে, আপনারে ভালো রাখে। আপনি অনেক ভালো মেয়ে মা, আমি আল্লাহর কাছে দোয়া করি মা, আল্লাহ যেন আপনাদেরকে সুখে রাখে।
আপনি এখানে বসেন, আপনি কোনো জায়গায়, আপনি কোথাও যাবেন না, এখানে বসেন
আমি চলে যাবো, আমি থাকবো না।
বসেন।
বসেন।
এই, তুই মিথ্যা বললি কেন আমাদেরকে? তুই কি জন্য মিথ্যা বলেছিস আমাদেরকে? হ্যাঁ, তুই তোর বাবার পরিচয় কেন লুকাইছিস?
তার আব্বা নাকি লন্ডন থাকে।
হ্যাঁ,
এই
আম্মা, সত্যি কথা বলতে উনি আমার বাবা, আমি গ্রামেরই ছেলে। আসলে আপনার মেয়ের প্রেমে পড়ে আমি আসলে নিজের পরিচয়টা গোপন করছি, কারণ এত বড় লোকের মেয়েকে বিয়ে করতে গেলে আমি যদি গ্রামের ছেলে, আমার বাবা একজন কৃষক এটা বলি, ও তো আমাকে ভালোবাসবে না। তাই মিথ্যা বলেছি আমার বাবা লন্ডন থাকে। মিথ্যা বলে আপনার মেয়েকে বিয়ে করেছি। বিয়ের পরেও যদি আপনারা জানেন আমার বাবা গ্রামের কৃষক, চাষবাস করে, আপনারা আমাকে বাড়ি থেকে বের করে দিবেন, এই জন্য মিথ্যা বলেছি।
অনেক কৃষক, অনেক কি মানুষ না? অনেক কি মানুষ না?
জি আম্মা, উনি মানুষ। আসলে আমি যতবার আমার বাবাকে অপমান করেছি, বাড়ি থেকে বের হতে বলেছি, আমার ভিতরটা যে কত হাহাকার করেছে এটা তো আমি জানি, কিন্তু আমি তো নিরুপায়, আমি আপনাদের ভয়ে আমার বাবার পরিচয়টা আমি দিতে পারিনি। তবে হ্যাঁ, আমার মাথায় একটা প্ল্যান ছিল, আমার বাবাকে এখান থেকে বের করতে পারলেই আমি বাবার সঙ্গে যেভাবে হোক যোগাযোগ করে একটা ব্যবস্থা করে তাকে গ্রামে পাঠাইতাম।
বাহ বাহ বাহ, আমাদের সামনে বাবাকে পরিচয় দিচ্ছে না, আবার বের করে দিয়ে তাকে তার ব্যবস্থা করে দিত।
আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, আমি অনেক ভালোবাসি।
কেমন ভালোবাসো তুমি?
আব্বা, আমি জানি আমার ক্ষমা চাওয়ার মতো মুখ নাই, তুমি আমার যে কষ্ট করে মানুষ করছো, অন্যের জমিতে কামলা দিয়া কৃষাণ দিয়া তুমি আমার লেখাপড়ার খরচ যোগাইছো, আর সেই বলে আমি নিজের স্ট্যাটাস বাঁচাইতে আমি এত বড় অন্যায় করছি। আব্বা, আমারে মাফ করে দাও।
বাবারে, পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা সন্তানদেরকে নিয়ে সুন্দর সুন্দর স্বপ্ন দেখে, কিন্তু কজন বাবা মায়ের স্বপ্ন সত্যি হয়, পূরণ হয়? হয় না। একটা কথা মনে রাখিস সব সময়, বাবা মায়ের মতো বৃক্ষের ছায়ায় পৃথিবীতে আর কেউ দিতে পারে না। তুইও তো একদিন বাবা হবি, তোর সন্তান যদি তোর সাথে এরকম করে তোর কেমন লাগবে? আমি দোয়া করি তুই সুখে থাক, ভালো থাক। আমি দূর থেকে দোয়া করব আল্লাহ যেন তোর সব সময় ভালো রাখে। আমি আসি।
না আব্বা, তুমি জানো আম্মা, আমি ভুল করে ফেলেছি আম্মা, আমি আমি ওই লোকটারে খুব ভালোবাসি আম্মা, ওনারে যাইতে দিন না।
ওঠো, অনেক ওঠো। আর বসো তাহলে আমাদের কাছে একবার বলেই দেখতা। ভাইজান, আপনি আমার বিয়াই না, আপনি আমার বড় ভাই। আপনি কোনো জায়গায় যায়েন না, আপনি এই বাসায় থাকেন।
বাবা, আপনার ছেলে ভুল করেছে, সেটা আপনার ছেলের ভুল, কিন্তু আমার কাছে না। আমি আপনাকে আজকের পর থেকে বাবা হিসেবে মানব। আমি আপনার মেয়ে আর আপনি আমার বাবা। আজ থেকে আমরা সবাই একসাথেই থাকবো।
ভাইজান, আল্লাহ আমাদের অনেক কিছু দিছে, আর কিছু আমাদের চাই না, আপনি শুধু থাকেন।
ঠিক আছে,
আর তোমাকে বলছি, তুমি আমাদেরকে মিথ্যা বলেছো না, এর জন্য তোমাকে পরে শাস্তি দিব, এখন তোমাকে কিছু বলবো না।
ঠিক আছে।
চলেন ভাইজান।
বাবা ভিতরে চলে।
আল্লাহ, তুমি সত্যি মহান, তুমি সত্যি মহান।